আধুনিক প্রযুক্তির ফলে ড্রোন উৎপাদন আরও উন্নত ও সাশ্রয়ী হয়ে উঠেছে। আজ ড্রোন সক্রিয়ভাবে ফটো ও ভিডিও শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়, যার ফলে আমরা আশ্চর্যজনক ফুটেজ ক্যাপচার করতে পারি। আজকের ভিডিওতে আমরা কিছু অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর শহরের দৃশ্য এবং সেই সাথে অন্যান্য বন্যপ্রাণীর ফুটেজ দেখতে চলেছি, যা হয়তো সাধারণ ক্যামেরায় ধারণ করা সম্ভব ছিল না। তো চলুন শুরু করা যাক। একটি বিশাল ঘুমন্ত শিশুর ভাস্কর্য, যাকে পৃথিবীর শিশু বলা হয়। এটি চীনের উত্তর পশ্চিমে গোবি মরুভূমির মাঝে অবস্থিত। চীনের লেখক ডং সুবিং একটি সত্যিকারের শিশুকে স্ক্যান করে 3D প্রিন্টারে ছাপিয়ে লাল বেলে পাথরের দ্বারা ভাস্কর্যটি নির্মাণ করেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ এবং প্রকৃতির মাঝে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং জীবন রক্ষার্থে প্রকৃতিকে সম্মান করা উচিত। লালিবেলা উত্তর ইথিওপিয়ার একটি শহর, যার প্রধান আকর্ষণ 11টি রক হাউন্ড গির্জা। স্থানীয় কিংবদন্তি অনুসারে সম্রাট লালিবেলা সিংহাসনে আরোহণের পূর্বে তার যৌবন কাটিয়েছিলেন জেরুজালেমে। অনেকের মতে তার সে সময়ের অভিজ্ঞতায় নির্জন পাহাড়ে তার নিজের পবিত্র শহর তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পাহাড় কেটে গির্জা খোদাই করা সহজ কাজ ছিল না। এগুলো নির্মাণে এর কারিগরদের বছরের পর বছর সময় লেগেছে। চীনের শনিয়াং শহরে স্থানীয়রা ধানের ক্ষেতে অসাধারণ চিত্রকর্ম তৈরি করে থাকে। জমিতে একটি চিত্র তৈরি করার জন্য সঠিক সময়ে বীজ বপন করতে হয়, কারণ বিশালাকার একটি চিত্র ফুটিয়ে তুলতে গাছগুলো বিভিন্ন উচ্চতায় থাকতে হবে। স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করেছেন এই ধরনের ইকো আর্ট পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এই ভিডিওটি রেইনদ্বীপের উপর ড্রোন দিয়ে চিত্রায়িত করা হয়েছিল। অস্ট্রেলিয়ার ম্যানল্যান্ডের উত্তর পশ্চিমে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফের এই অংশে রেইনদ্বীপ হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সবুজ সামুদ্রিক কচ্ছপের বাসা বাঁধার এলাকা, যেখানে এক মৌসুমে 64,000 মহিলা কচ্ছপ প্রবাল বালিতে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। নাজকা মরুভূমির মাঝে অবস্থিত একটি উপত্যকা। পেরুর ইনকা জাতি শুষ্ক এই মরুভূমিতে পানি সংরক্ষণের জন্য ভূগর্ভস্থ হাইড্রোলিক টানেল নির্মাণ করে, যা পুকিওস নামে পরিচিত। এখানে 40টিরও বেশি পুকিওস রয়েছে, যা ছোট জলাধার এবং অস্বাভাবিক সর্পিল আকৃতির গর্ত। এগুলোর চারপাশে পাথর দ্বারা যুক্ত করা হয় যাতে মাটি ধসে না যায়। এগুলো সম্পর্কে আরও জানার জন্য এখানে ড্রোন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
দ্বীপের দেশ মরিশাস। এখানে রয়েছে বিস্ময়কর জলপ্রপাত, যা কিনা জলের তলায় অবস্থিত। কিন্তু এটি আসলে জলপ্রপাত নয়, বিস্তৃত জলরাশির এক প্রাকৃতিক বিভ্রম। উপকূলের কাছাকাছি সাগরের এই অংশে বালি, প্রবাল প্রাচীর, পলিমাটি এবং অন্যান্য উপাদান এমনভাবে ছড়িয়ে আছে যে উপর থেকে দেখলে এক ধরনের দৃষ্টিবিভ্রম হয়। তখন এই বালিকেই মনে হয় পানির নিচে প্রবাহিত হওয়া জলপ্রপাত। ব্রাজিলের ল্যাঞ্চস মারেনহানসিস সবচেয়ে সুন্দর একটি প্রাকৃতিক উদ্যান। আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এটি একটি আশ্চর্যজনক অঞ্চল। এখানে 40 মিটার পর্যন্ত উঁচু সাদা বালির পাহাড় ও স্বচ্ছ পানির ছোট ছোট জলাধার তৈরি হয়। এছাড়াও এখানে আছে সবুজ ম্যানগ্রোভ বন, যেখানে রয়েছে বিভিন্ন প্রাণীর বসবাস। তবে এই অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য স্বল্প সময়ের জন্য স্থায়ী হয়ে থাকে। জ্যাংকি ডাংশট ন্যাশনাল জিও পার্ক হল চীনের সবচেয়ে সুন্দর ল্যান্ডফর্মগুলির মধ্যে একটি। পার্কটি তার অস্বাভাবিক সব রঙিন শিলার জন্য পরিচিত। এই পাহাড়গুলিতে একসময় অনেক নদী ছিল। শিলাগুলি মসৃণ, তীক্ষ্ণ এবং কয়েকশো মিটার পর্যন্ত লম্বা। রঙিন এই পাহাড়গুলির প্রধান রং হচ্ছে লাল। বেলে পাথরের এই পাহাড়গুলি তৈরি হতে সময় লেগেছে 24 মিলিয়ন বছর। 400 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পর্বত। প্রতি 10,000 বছরে শিলাগুলো প্রায় 90 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। সবচেয়ে চিত্তাকর্ষক সামুদ্রিক প্রাণীগুলোর মধ্যে একটি হল নারহল। অনেকেই এটিকে সমুদ্রের ইউনিকর্ন বলে থাকে। এর প্রধান বৈশিষ্ট্য হল এর মুখের উপরের লম্বা দাঁত এবং এটি আর্কটিকে আটলান্টিক মহাসাগরের ঠান্ডা জলে বাস করে। সামুদ্রিক জীববিজ্ঞানীরা এখনও নারহলদের জীবন সম্পর্কে জানার চেষ্টা করছেন, তবে এদের দাঁত বিজ্ঞানীদের বিস্মিত করেছে। ড্রোনের দ্বারা ধারণকৃত এই ভিডিওতে দেখা যায় নারহল দ্রুত গতিতে তার শিকারকে আক্রমণ করার জন্য তার দাঁত ব্যবহার করে থাকে। যুক্তরাজ্যের ডাকোটা শহরে একটি নিষ্ক্রিয় কয়লাচালিত বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটানো হয়। এটি পরিকল্পিত এবং নিয়ন্ত্রিত বিস্ফোরণ ছিল, তাই পাওয়ার প্ল্যান্টের টাওয়ারগুলি প্রায় একই সাথে ভেঙে পড়েছিল। দুর্ভাগ্যবশত ধ্বংসের কাজটি ঠিক পরিকল্পনা অনুযায়ী হয়নি। কাছাকাছি একটি বৈদ্যুতিক খুঁটিতে আগুন লেগে যায় এবং এর ফলে 40,000 মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ে।